দেখতেই পাচ্ছেন পুরো কেন্দ্রীয় কার্যালয় কিন্তু নিয়ন্ত্রণে নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী এবং পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বাত্মক চেষ্টা করছেন আইন শৃঙ্খলা বাহিনী। এবং আমরা দেখেছি জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এখানে নেই এবং গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী ছিল তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে এবং পুরো জায়গাটি কিন্তু দখল নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এবং যদি একটু বলার চেষ্টা করি, জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেটিতে কিন্তু এক দফ এক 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 দফা হামলা করা হয় এবং তার প্রেক্ষিতে আমরা দেখেছি গতকাল থেকে এই জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেই কেন্দ্রীয় কার্যালয় পাহারায় কিন্তু রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। তারা শক্ত অবস্থানে দাঁড়িয়ে রয়েছেন, তাদের জায়গা থেকে তারা এই জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেটি কিন্তু নিরাপত্তা দানের চেষ্টা করে যাচ্ছেন। দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় সামন থেকে আপনাদের আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, একটু জানিয়ে রাখি, গতকাল ঠিক এই সময়ে কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর যে আইন শৃঙ্খলা বাহিনীর বর্বরোচিত হামলা করা হয়, সে হামলার প্রতিবাদে কিন্তু আজকে ঢাকা শহর, বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলাতে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন এবং প্রতিবাদ সমাবেশ করেছেন। এবং আমরা দেখেছি বিকাল থেকে গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মীরা রয়েছিল তারা কিন্তু এই তাদের বিজয়নগর পানি ট্যাঙ্কের সামনে তাদের যে দলীয় কার্যক্রম সেটি করে যাচ্ছেন এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা তাদের যে কর্মসূচি সেটি কিন্তু পালন করে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় সামন থেকে আপনাদের আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে প্রচুর পরিমাণে মজুত রয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী। জাতীয় পার্টি এই সহ গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন জল কামান দিয়ে কিন্তু গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মীরা এসেছিল এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় দখলে, সে জল কামান কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে এখনও শক্ত অবস্থানে দাঁড়িয়ে রয়েছেন। দর্শক, আমি সর্বশেষ পরিস্থিতি আপনাদের আর দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।